পতাকা অবমাননার অভিযোগে চিন্ময় দাসের গ্রেপ্তার ও শুনানিকে কেন্দ্র করে দিনভর উত্তেজনা সংঘর্ষ, সতর্ক অবস্থানে আইন শৃঙ্খলা বাহিনী। কক্সবাজারের রোহিঙ্গা ক্যাম্প পরিদর্শনে আন্তর্জাতিক অপরাধ আদালতের প্রতিনিধি দল, মিয়ানমারে জান্তা বাহিনীর গণহত্যার সাক্ষ্য নিলেন রোহিঙ্গাদের। চট্টগ্রাম সিটি কর্পোরেশনের একচল্লিশটি ওয়ার্ডে নাগরিক সেবা বিঘ্নিত, জন্ম নিবন্ধন থেকে যে কোনো সনদপত্র পেতেই ঘুরতে হচ্ছে দিনের পর দিন।
আমাকে আজকে দিবে, কালকে দিবে, পরশু দিবে, এভাবে করে করে আমাকে সে হয়রানি করেছিল।
আমি আমার আব্বার মৃত্যু সনদ এবং আমাদের ওয়ারিশন সনদ, এই দুইটার জন্য আমি আসছি সকালে।
আজকে করে দিব, কালকে করে দিব, দেড় মাস দেড় মাস, আমার বলি না, সবারই।
এতক্ষণ শিরোনাম দেখছিলেন, আপনাদের সাথে আছি আমি শাওন দত্ত, জানাবো বিস্তারিত। রাষ্ট্রদ্রোহ মামলায় সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসকে কারাগারে পাঠানোর নির্দেশে উত্তেজনা চট্টগ্রামে। পুলিশের সাথে সমর্থকদের দফায় দফায় সংঘর্ষ হয়েছে। এ বিষয়ে আরো জানবো, এখন যুক্ত হচ্ছেন সহকর্মী আল আমিন শিকদার। আল আমিন, নগরীর পরিস্থিতি এখন কেমন বিস্তারিত জানাবেন।
শাওন, এখনো পরিস্থিতি থমথমে বলা যেতে পারে, কারণ যে আদালত ভবনের ভিতরে যে ঘটনাটি ঘটেছে, চিন্ময় প্রভুকে যখন কারাগারে পাঠানোর নির্দেশ দেয় জামিন নামঞ্জুর করে, ঠিক এর পরপরই কিন্তু সেই জায়গাটিতে তার যে প্রিজন ভ্যান, সেই প্রিজন ভ্যান ঘিরে রাখে ইসকন সমর্থিতরা এবং এরপরে সেখানে তাদেরকে হটিয়ে দেওয়ার জন্য পুলিশের পক্ষ থেকে যে লাঠিচার্জ, সেই লাঠিচার্জ করা হয় এবং সেই লাঠিচার্জের পর যে সনাতনীরা তারা ক্ষিপ্ত হয়ে যায়, পাল্টা তারা সংঘর্ষে লিপ্ত হয় এবং সেই সংঘর্ষের জের এখন পর্যন্ত চলছে। এই যে পরিস্থিতি, সেই পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য কিন্তু বিজিবির মোতায়েন করা হয়েছে। বিজিবি এই জায়গাটি পুরোটা নিয়ন্ত্রণে নেওয়ার জন্য বিপুল পরিমাণ, আমরা দেখছি বিপুল সংখ্যক যে বিজিবি সদস্যরা রয়েছেন তারা এই জায়গাটিতে অবস্থান নিয়েছেন। পাশাপাশি একটি অংশে অবস্থান নিয়েছে পুলিশ, অন্য অংশে ঠিক মাঝখান বরাবর অবস্থান নিয়েছে এপিবিএন এর সদস্যরা। সবকিছু মিলিয়ে পরিস্থিতি এখনো থমথমেই বলা যায়, কারণ ঠিক এই জায়গাটিতে আমরা দেখছি যে সাধারণ মানুষ যে একটি পক্ষে দাঁড়িয়ে আছে, এই যে একটি ঘটনা ঘটেছে তার বিপক্ষে, অন্যদিকে আমরা দেখছি আরেকটি পক্ষ, অর্থাৎ যে ইসকন সমর্থিত যারা রয়েছেন সনাতনীরা, তারাও একটা দিকে অবস্থান নিয়েছেন এবং এই যে ঘটনা, সেই ঘটনা যাতে কোনোভাবেই বড় ধরনের কোনো সংঘর্ষে লিপ্ত না হয় বা কোনো ধরনের ঘটনা না ঘটে, সেটা কিন্তু সেটা কিন্তু আমরা দেখেছি। এবং সেই ঘটনার পরপরই কিন্তু যে উত্তেজনা, সেই উত্তেজনা কিন্তু এখানে শুরু হয়। সেই উত্তেজনা এখন পর্যন্ত চলমান রয়েছে। আমরা দেখছি যে সেই পরিস্থিতি যাতে যে কোনোভাবে নিয়ন্ত্রণ করা যায় সেই ব্যবস্থায় কিন্তু আমরা দেখছি যে প্রশাসনের পক্ষ থেকে নেওয়া হয়েছে। তবে এখন পর্যন্ত যে পর্যাপ্ত যে বলবো যে এই জায়গাটি একেবারে নিরাপদ বা এখানে কোনো ধরনের সংঘর্ষের ঘটনা ঘটছে না এমন না, এখন পর্যন্ত পাল্টা পাল্টা অবস্থান রয়েছে এবং মাঝখানে প্রশাসন অপেক্ষা করছে। ঠিক নিয়ন্ত্রণ এখন পর্যন্ত বলা যাচ্ছে না। শাওন।
আলামিন, ধন্যবাদ আপনাকে। লেবাননে জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে অংশ নিতে রওনা করেছে বাংলাদেশ নৌবাহিনীর পঁচাত্তর সদস্যের একটি দল। সকালে চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর থেকে একটি ফ্লাইটে লেবাননের উদ্দেশ্যে রওনা করে দলটি। বিমানবন্দরে উপস্থিত হয়ে আনুষ্ঠানিকভাবে মিশনগামী নৌ সদস্যদের বিদায় জানান চট্টগ্রাম নৌ অঞ্চলের চিফ স্টাফ অফিসার। এ সময় মিশনগামী নৌ সদস্যদের সততা, নিষ্ঠা এবং পেশাগত দক্ষতার মাধ্যমে আন্তর্জাতিক পরিমণ্ডলে বাংলাদেশ নৌবাহিনীর ভাবমূর্তি বৃদ্ধি করতে নির্দেশনাও দেন তিনি।
কার্যক্ষেত্রে সর্বোপরি প্রমাণ করতে হবে যে বাংলাদেশ নৌবাহিনীর প্রতিটি সদস্যই নৈতিকভাবে চরিত্রবান, সুশৃঙ্খল, উন্নত প্রশিক্ষণপ্রাপ্ত, বিনয়ী এবং আচরণে মার্জিত।
সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে কারাগারে পাঠানোর আদেশের প্রতিবাদে বিক্ষোভ করা সনাতনী সম্প্রদায়ের সাথে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দফায় দফায় সংঘর্ষে রণক্ষেত্রে পরিণত হয় চট্টগ্রাম আদালত এলাকা। এর আগে আদালত চত্বরে চিন্ময় কৃষ্ণকে বহনকারী প্রিজন ভ্যান দুই ঘন্টা আটকে বিক্ষোভ করলে লাঠিচার্জ করে পুলিশ। এসব ঘটনায় বন্দরনগরের পরিস্থিতি থমথমে, মোতায়েন করা হয়েছে বিজিবি।
চিন্ময় কৃষ্ণ দাসকে কারাগারে পাঠানোর আদেশের পর প্রিজন ভ্যান আটকে বিক্ষোভরত সনাতন ধর্মাবলম্বীদের সাথে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সংঘর্ষে এভাবেই রণক্ষেত্রে পরিণত হয় চট্টগ্রাম আদালত চত্বর। বিক্ষোভকারীদের সরাতে লাঠিচার্জ করে পুলিশ। এ সময় আদালত চত্বরে গাড়ি ও বিভিন্ন স্থাপনা ভাঙচুর করে বিক্ষোভকারীরা। সংঘর্ষ ছড়িয়ে পড়ে কোতোয়ালি মোড়, লালদিঘি, টেরিবাজার পর্যন্ত। বন্ধ হয়ে যায় যান চলাচল, দোকানপাট।
হিন্দু দল গোষ্ঠীরা এখানে আমাদের গাড়িটা ভাঙচুর করছে।
হঠাৎ করে স্যার আমাদের গাড়িগুলো ভেঙে ফেলছে, কোনো দোষ নেই।
উপরে উঠছে, উঠার উপর থেকে সব গাড়ি ভাঙে ভাঙে আসতেছে।
অন্তত কম হলে পঞ্চাশটা। এরপরে যে যেমনি পারছে ভাঙছে, উপরে অনেকগুলো মোটরসাইকেল ভাঙছে।
এক পর্যায়ে আশপাশের অলিতে গলিতেও সংঘর্ষ ছড়িয়ে পড়ে। কোথাও কোথাও স্থানীয়রাও বিক্ষোভকারীদের সাথে সংঘর্ষে জড়ায়। চিন্ময় কৃষ্ণকে আদালত থেকে কারাগারে নেয়ার সময় দুই ঘন্টা প্রিজন ভ্যান আটকে রাখে সনাতন ধর্মাবলম্বীরা। সেখান থেকেই সংঘর্ষের সূত্রপাত। পরে মোতায়েন করা হয় বিজিবি।
এটা একটা উদ্দেশ্যমূলক মামলা, যাতে হিন্দুদেরকে দমায় রাখা যায়।
নিঃশর্তে চিন্ময়প্রভুর মুক্তি চাই এবং ওনাকে অনতি বিলম্বে তাকে যাতে মামলা থেকে খালাস দেওয়া হয়।
এর আগে চিন্ময় কৃষ্ণকে সকাল সাড়ে দশটায় চট্টগ্রাম আদালতে হাজির করা হয়। দুপুর বারোটা বিশ মিনিটে শুনানি শেষে জামিন আবেদন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর নির্দেশ দেন আদালত।
জাতীয় পতাকাকে স্যালুট করে কিন্তু সমাবেশটা শুরু করেছিলেন, তো রাষ্ট্রদ্রোহের তো প্রশ্নই আসে না। এই মামলাটা একটা মিথ্যা মামলা এবং এটার ব্যাপারে আমরা সংক্ষুব্ধ, তাই আমরা মহানগর দায়রা জজ আদালতে রিভিশন যাব।
চট্টগ্রাম নগরের নিউ মার্কেট মোড়ে অবস্থিত স্বাধীনতা স্তম্ভে জাতীয় পতাকার অবমাননার অভিযোগের মামলায় সোমবার বিকেলে ঢাকা থেকে গ্রেপ্তার করা হয় চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে। তিনি হাটহাজারীতে অবস্থিত পুণ্ডরীক ধামের অধ্যক্ষ এবং সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র। শহীদুল সুমন, Jamuna news, চট্টগ্রাম।
উখিয়ায় রোহিঙ্গা ক্যাম্প পরিদর্শন করেছেন আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসির প্রধান কৌঁসুলি সহ পনেরো সদস্যের প্রতিনিধি দল। মিয়ানমারে জান্তা বাহিনীর ভয়াবহ গণহত্যা এবং মানবতা বিরোধী অপরাধের চিত্র তুলে ধরেন রোহিঙ্গারা। নিরাপত্তা নিশ্চিত করলে নিজ দেশ মিয়ানমারে ফিরে যাওয়ার আকুতিও জানান তারা।
সকালে উখিয়ায় রোহিঙ্গা ক্যাম্পে পৌঁছান আইসিসির প্রধান কৌঁসুলি রহিম এ খানের নেতৃত্বে পনেরো সদস্যের প্রতিনিধি দল। দুই হাজার সতেরো সালের আগে ও পরে মিয়ানমারে জান্তা বাহিনীর হাতে নির্যাতন, নিপীড়ন ও গণহত্যার শিকার হয়ে বাংলাদেশে পালিয়ে এসে আশ্রয় নেওয়া রোহিঙ্গাদের সাথে কথা বলেন। মিয়ানমারে আরাকান আর্মির হাতে চলমান গণহত্যার বিষয়টিও তুলে ধরেন রোহিঙ্গারা।
কিছু রিবেল গ্রুপ কলে দে জনতাই দুনিটাই মিলিয়ে আর আবার ড্যাম সেকেন্ড ওয়েভ জিনোসাইড করতে হতে হতাকানো এবারে জানা গিয়ে।
আর আর মাল দিয়ে আর তো নিজের মাইন্ড ইস্তেমাল করি ওরে আর দেশ তো লোয়া।
জান্নাম বাসে বললাম আর দেশ বাংলাদেশের মধ্যে ডাকাত দেশের মধ্যে মুসলমান দেশের আসানি লই।
এইবার যদি বিচার গান করে দিতে গেলে আর মানে আর দেশত আর যাইবার লাগে আর এখন তৈয়ার আছে।
হারা তো হারা ওনারা বিচার হয়ে যাবে, ওনারা দেশে তো ওনারা ফিরে যাবা দিয়া না ওনারা দোয়া করিবা।
মিয়ানমারে গণহত্যা আর মানবতা বিরোধী অপরাধের ভয়ঙ্কর চিত্র আইসিসি প্রতিনিধি দলের কাছে তুলে ধরেন পালিয়ে আসা রোহিঙ্গারা। পরিবেশ ও নিরাপত্তা নিশ্চিত করলে নিজ দেশে মিয়ানমারে ফিরে যেতে প্রস্তুত বলেও জানান তারা।
মানুষ হলোর একখান আশা দিয়ে আর কি বেশি হমসমবতার একখান কিনে লিতে পারে, বালা খবর একখান আইত পারেন হয় মানুষ হলোর আশা দিয়ে আর এই আশাই আনর ফিনানো।
এর আগে সোমবার সকালে ঢাকায় পৌঁছার পর সেখান থেকে দুপুরে বিমানযোগে কক্সবাজারে আসেন আইসিসি প্রতিনিধি দলটি। পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, মিয়ানমার থেকে রোহিঙ্গা বিতাড়নে মানবতা বিরোধী অপরাধ হয়েছে কিনা তারই তদন্ত করছে আইসিসি। গত বছরের জুলাইয়েও বাংলাদেশ সফরে এসেছিলেন আইসিসির প্রধান কৌঁসুলি। জোবায়েদ ইবনে শাহাদাত, Jamuna news.
চট্টগ্রাম মহানগরীর একচল্লিশটি ওয়ার্ডে বিঘ্নিত হচ্ছে নাগরিক সেবা। প্রয়োজনীয় সনদ পেতে ভোগান্তি ও হয়রানির শিকার হচ্ছেন অনেকে। ওয়ার্ড কাউন্সিলর নেই, তিন ওয়ার্ড মিলে সিটি কর্পোরেশনের একজন কর্মকর্তা দায়িত্ব পালন করছেন। ফলে জমছে আবেদনের স্তূপ। দিনের পর দিন ঘুরছেন সেবা প্রার্থীরা।
বিভিন্ন রকমের অসুবিধা, এটা নাই ওটা নাই।
বাচ্চাকে স্কুলে ভর্তির প্রয়োজনে দেওয়ানবাজার ওয়ার্ড কাউন্সিলর কার্যালয়ে নিজের ও স্ত্রীর জন্ম নিবন্ধন আবেদনের দুই সপ্তাহ পরও কোনো অগ্রগতি নেই। সনদের জন্য এরকম ঘুরছেন আরও অনেকে।
আমাকে আজকে দিবে, কালকে দিবে, পরশু দিবে, এভাবে করে করে আমাকে মানে সে হয়রানি করেছিল।
কয়েকদিন পর পর আসে, আসি জন্ম নিবন্ধনের জন্য, হচ্ছে না, আজকে আসো কালকে আসো, এরকম করতেছে।
দ্রুত সনদ দেওয়ার কথা বলে বাড়তি টাকা দেওয়ার অভিযোগ উঠছে ওয়ার্ড অফিসের অনেক কর্মচারীর বিরুদ্ধে।
খুশি হয়ে উনি হয়তো দিছে, এটা আমার তো ইয়া নাই, এটা আমরা কিন্তু নিই না, এভারেজ আমরা কিন্তু নিই না, আমরা পঞ্চাশ টাকা করে খুশি হয়ে কেউ দিলে এটা নিই।
পাঁচ আগস্ট সরকার পতনের পর অপসারিত হন সব কাউন্সিলর। গত তিন মাসে প্রতিটি ওয়ার্ডে জমেছে সনদের শত শত আবেদন।
দুই তিন ধাপে কর্মকর্তা পরিবর্তন, পাসওয়ার্ড পরিবর্তন, এই জিনিসগুলোর কারণে কাজ কিন্তু অনেক হ্যাম্পারিং হয়ে গেছে। হ্যাঁ, মানুষও কষ্ট পাইছে, আমরাও কিন্তু কম কষ্ট পাইনি।
মানুষের চাপ আছে, যেহেতু এই জানুয়ারিতে ভর্তির সময় একটু জন্ম নিবন্ধনের চাপ আছে, আর কিছু নতুন ভোটারের চাপ আছে।
চট্টগ্রাম মহানগরীর একচল্লিশটি ওয়ার্ডের সবকটির অবস্থা একই। পুরো নগরীকে ছয়টি জোনে ভাগ করে সিটি কর্পোরেশনের তিনজন কর্মকর্তাকে দায়িত্ব দিলেও মিলছে না কাঙ্ক্ষিত সেবা।
এখন এখন বেশিরভাগ হয়রানি হচ্ছি, আজকে আসতেছি, কালকে আসতেছি, এক সপ্তাহ পর আসেন।
আমি আমার আব্বার মৃত্যু সনদ এবং আমাদের ওয়ারিশন সনদ, এই দুইটার জন্য আমি আসছি সকালে।
বলে যে হয়ে যাবে, আজকে করে দিব, কালকে করে দিব, দেড় মাস দুই মাস, আমার বলি না, সবারই।
সেবা প্রদানে গাফিলতির ব্যাপারে সতর্কবার্তা দিয়েছেন সিটি মেয়র।
এখানে হয়রানি হয়রানি যাতে না হয় সেটা আমি দেখছি। পঞ্চাশ টাকা যেটা ফি, সেটার বাইরে অনেকে যদি বলছে আমাকে একশো টাকা, দুইশো টাকা, এই ধরনের এক্সট্রা কোনো টাকা নিলে আপনারা আমাকে জানাবেন।
Mamun Rashid Abhi, Jamuna news, Chattogram.
বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরীর সাথে মতবিনিময় সভা করেছেন আকবর শাহ থানা বিএনপির নেতাকর্মীরা। নগরীর মেহেদীবাগে এই সভায় তারা বেশ কিছু দাবি তুলে ধরে আগের সরকারের সুবিধাভোগীরা এখনও ষড়যন্ত্রে লিপ্ত বলে অভিযোগ করেন। আকবর শাহ থানা বিএনপি সভাপতি আব্দুস সাত্তার সেলিমের বহিষ্কারাদেশ প্রত্যাহারের দাবি জানান নেতাকর্মীরা। এই ব্যাপারে কেন্দ্রকে অবহিত করে ব্যবস্থা গ্রহণের আশ্বাস দেন আমির খসরু মাহমুদ চৌধুরী। রাঙ্গামাটিতে পৌর সেবা সপ্তাহ উপলক্ষে ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। পৌরসভা ও চট্টগ্রাম এভার কেয়ার হাসপাতালের উদ্যোগে ক্যাম্পের আয়োজন করা হয়। পৌরসভা প্রাঙ্গণে ক্যাম্পের উদ্বোধন করেন রাঙ্গামাটি জেলা প্রশাসক মোহাম্মদ মোশাররফ হোসেন খান। মেডিকেল ক্যাম্প থেকে তিন শতাধিক অসহায় ও দুস্থ রোগী বিনামূল্যে চিকিৎসা সেবা গ্রহণ করেন। উদ্বোধনী অনুষ্ঠানে রাঙ্গামাটির সিভিল সার্জন সহ অন্যরা উপস্থিত ছিলেন।
ধর্মপ্রাণ মুসল্লিদের অংশগ্রহণে চট্টগ্রামের লালদিঘি মাঠে অনুষ্ঠিত হয়েছে গাউসুল আজম কনফারেন্স। অনুষ্ঠানে বক্তারা বলেন, শান্তি এবং কল্যাণ নিশ্চিত করতে মহানবীর আদর্শ পরিপূর্ণভাবে অনুসরণের বিকল্প নেই। আলোচনা সভা শেষে দেশ, জাতি ও বিশ্ব মুসলিম উম্মার শান্তি কামনায় বিশেষ মোনাজাত অনুষ্ঠিত হয়। কনফারেন্সে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেট সদস্য ডক্টর আবুল মনসুর, অধ্যক্ষ সাব্বির আহমদ, ডক্টর জালাল আহমদ সহ অনেকে বক্তব্য রাখেন। খাগড়াছড়িতে সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষায় শিক্ষার্থীদের মাঝে সচেতনতা সৃষ্টির লক্ষ্যে রচনা, চিত্রাঙ্কন ও বিতর্ক প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। দুপুরে সেনাবাহিনীর গুইমারা রিজিয়নের সিন্দুকছড়ি জোনের উদ্যোগে প্রতিযোগিতার আয়োজন করা হয়। শহীদ লেফটেন্যান্ট মুশফিক উচ্চ বিদ্যালয় মাঠে এই আয়োজনে অংশ নেয় জেলার বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষার্থীরা। এ সময় গুইমারা রিজিয়নের commander brigadier general Raisul Islam বলেন, সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষায় সকলকে নিজ নিজ অবস্থান থেকে দায়িত্ব পালন করতে হবে। পরে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন তিনি। উৎসবমুখর পরিবেশে চট্টগ্রামে উদযাপিত হয়েছে সাউদার্ন ইউনিভার্সিটির তেইশতম প্রতিষ্ঠা বার্ষিকী। এই উপলক্ষে দিনভর মুখর পুরো ক্যাম্পাস, বসে মিলন মেলা, বর্ণিল শোভাযাত্রা, গান, কবিতা আবৃত্তি, বৈষম্য বিরোধী আন্দোলনে নিহত শহীদ ও আহতদের প্রতি শ্রদ্ধা নিবেদন, প্রয়াত শিক্ষকদের স্মরণ, আলোচনা সভা সহ দিনব্যাপী চলে নানা আয়োজন। অনুষ্ঠান উদ্বোধন করেন বিশ্ববিদ্যালয়ের ট্রাস্টি বোর্ডের চেয়ারম্যান খলিলুর রহমান। নানা কর্মসূচির মধ্য দিয়ে চট্টগ্রামে পালিত হচ্ছে বিশ্ব অ্যান্টি মাইক্রোবিয়াল সচেতনতা সপ্তাহ। এই উপলক্ষে কাঞ্চননগরে শোভাযাত্রা বের করে বিজিসি ট্রাস্ট মেডিকেল কলেজ হাসপাতালের চিকিৎসক, শিক্ষক এবং শিক্ষার্থীরাও। শোভাযাত্রাটি বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। পরে আলোচনা সভায় বক্তারা অপ্রয়োজনীয় অ্যান্টিবায়োটিকের ব্যবহার কমাতে সচেতনতা বৃদ্ধির তাগিদ দেন। এ সময় কলেজের অধ্যক্ষ, হাসপাতালের পরিচালক ও চিকিৎসকরা বক্তব্য রাখেন। সভা শেষে পোস্টার প্রতিযোগিতায় বিজয়ীদের পুরস্কৃত করা হয়। দর্শক, এই ছিল আজকে চট্টগ্রামে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।